কোন মাসে শুক্রবার নাই?
সমাসে শুক্রবার নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। PTH academic care কর্তৃক আয়োজিত কুইজে কুইজে জ্ঞান চর্চা অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী বন্ধুকে জানাই সাদর সম্ভাষণ ও অভিনন্দন। বর্গের এক বাহু যদি এ একক হয়, পরিসীমা কত হবে?
আসসালামু আলাইকুম, আমি রিফা জাকিয়া। যদি বর্গের এক বাহু দৈর্ঘ্য যদি 2 একক হয় আর তাহলে পরিসীমা এ একক হয়, তাহলে হচ্ছে পরিসীমা হবে হচ্ছে 4A।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, ওর জন্য করতালি। ওর পুরস্কার হিসাবে PTH এর ব্র্যান্ডিং স্টাপলার মেশিন। এবারের প্রশ্ন, কোন মাসে শুক্রবার নাই? কে বলতে পারবে? হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি ফাইজা আলম সাবা। সমাসে শুক্রবার নেই।
হ্যাঁ, সমাসে কি বলতো?
শুক্রবার নেই।
হ্যাঁ, সমাসে কি নাই? হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, ওর উত্তরের জন্য কি হবে?
আপনি পাস স্মাইলিং।
হ্যাঁ, পুরস্কার পেয়ে কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
Okay, thank you. লেবুতে কোন অ্যাসিড থাকে? স্যার কাকে নেবেন? তার পিছন থেকে, পিছন থেকে।
আসসালামু আলাইকুম, আমি সিদরাতুল মুনতাহা জাফরিন। উত্তর হবে সাইট্রিক অ্যাসিড।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। হ্যাঁ, ওর জন্য কি হবে বলো তো? করতালি। অফিস শব্দের বাংলা কি হবে? অফিস শব্দের বাংলা কি হবে?
আসসালামু আলাইকুম। অফিস শব্দের বাংলা হবে কার্যালয়।
হ্যাঁ, কার্যালয় বা দপ্তর। হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করতে হবে, বলতে হবে। কে পারবে? আচ্ছা,
সমকোণী ত্রিভুজের অধিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র এর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। তোমার পুরস্কার পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
Thank you. মানুষের কঙ্কালে মোট কয়টি হাড় থাকে? হ্যাঁ, তুমি। এবার আমাদের নিয়মটা একটু ভিন্ন, যে হাত উঠায় না তাকে নিব। হ্যাঁ, নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিহা সাদিকা অর্ষা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। উত্তরটি হবে 206।